गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ কিন্তু গণেশ পুজোতে আমি আর আমার বন্ধু দুজন মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর আমরা কিন্তু এসেছি ওয়েস্ট বেঙ্গলের মিনি মুম্বাই অর্থাৎ কাকিনাড়াতে। তো ট্রেনে করে প্রথমেই তো চলে আসলাম কাকিনাড়া স্টেশনে। আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু পরপর সমস্ত পুজো। তোমরা যারা শিয়ালদা থেকে আসছো তাদের এক নম্বর প্ল্যাটফর্মের বাদিকে, আর যারা কৃষ্ণনগর থেকে আসছো তাদের এক নম্বর প্ল্যাটফর্মের ডান দিকে সব পুজোগুলো পড়বে। তো স্টেশন থেকে নেমে একটুখানি হাঁটলেই কিন্তু সামনে পুজো। আর আমার না এটাই ফার্স্ট টাইম কাকিনাড়াতে আসা, আগে কোনোদিনও আসিনি, এর জন্য তো আমি খুবই এক্সাইটেড। তো প্রথমেই চলে আসলাম এই প্যান্ডেলটাতে। আর এই প্যান্ডেলের সামনে যেহেতু একটা পুকুর ছিল, এর জন্য পুরো লাইটের রিফ্লেকশনটা পুকুরে পড়ছিল, দেখতে অসাধারণ লাগছিল। তো চলো এখন এই প্যান্ডেলের ভেতর প্রবেশ করা যাক। আর এই প্যান্ডেলের বাইরে কিন্তু অনেকটা বড় মেলা বসে। আমি যেহেতু এটাই ফার্স্ট টাইম আসলাম, এর জন্য আগে আমার কোনো ধারণাই ছিল না যে এখানেও এত বড় করে গণেশ পুজো হয়। আর এই প্যান্ডেলটা কিন্তু করেছিল কাকিনাড়া কাটাপুকুর ময়দানে, যার থিম ছিল রাজস্থানের রাজমহল। আর দেখো প্যান্ডেলের বাইরে কত বড় মেলা বসেছে, এই মেলাই কিন্তু সব থেকে বড় মেলা এখানকার। তো প্যান্ডেলটা তো তোমাদের দেখালাম, তো চলো এখন ভেতরে প্রবেশ করে দেখি যে ভেতরে ঠাকুরটা কিরকম।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। मन्दारमाला कलिता
তো ওই প্যান্ডেল থেকে বেরিয়ে একটুখানি হাঁটলেই কিন্তু পরবর্তী প্যান্ডেল এইটা। আর এটার থিম ছিল কিন্তু আদিযোগী। আর ভেতরের ঠাকুরটা ছিল কিন্তু অসাধারণ, তোমরাও দেখো।
घालीन लोटांगण वंदीन चरण डोळ्यान पाहिन रूप तुझे प्रेमे आलिंगिन आनंदी पूजिन भावे ओवाळीन म्हणे नमः।
তো দেখো এখন কিন্তু চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। আর এটা কিন্তু ছিল সম্পূর্ণ সবুজ কালারের একটা প্যান্ডেল। আর যেহেতু এই প্যান্ডেলটা একটা রাস্তার মধ্যে করা হয়, এর জন্য কিন্তু প্যান্ডেলটা অনেকটাই লম্বা। আর এই প্যান্ডেলের ভেতরটা ছিল কিন্তু সম্পূর্ণ সবুজ। আর এখানকার ঠাকুরটা ছিল কিন্তু একদমই অন্যরকম, নৃসিংহ রূপে গণেশ, তোমরাও দেখো।
त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृति
তো এরপর কিন্তু চলে আসলাম পরবর্তী প্যান্ডেলে। এটা ছিল কাকিনাড়া যুবক সংঘতে। আর এই প্যান্ডেলের থিম ছিল তিরুপতি বালাজি মন্দির। প্যান্ডেলটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছিল, কিন্তু একটাই জিনিস, প্যান্ডেলটা কিন্তু এখনো কমপ্লিট করে উঠতে পারেনি, তার জন্য দেখো উপরে কাজ এখনো চলছে। তো বাইরে থেকে প্যান্ডেলটা তো দেখলাম, চলো এবার ভেতরে গিয়ে দেখি ঠাকুরটা কিরকম।
घालीन लोटांगण वंदीन चरण डोळ्यान पाहिन रूप तुझे प्रेमे आलिंगिन आनंदी पूजिन भावे।
তো বন্ধুরা, তোমরা যারা এখনো কাকিনাড়া আসোনি অবশ্যই একবার এসে ভিজিট করে যাও, কারণ এই পুজো কিন্তু এখনো এক তারিখ পর্যন্ত চলবে। তো এখন কিন্তু চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটার বাইরে কিন্তু অনেকটাই লাইন ছিল। আর এই প্যান্ডেলটা কিন্তু করেছে কাকিনাড়া ইউথ ফেডারেশনে, যার থিম কিন্তু ময়ূর মহল। আর এই প্যান্ডেলটা কিন্তু অনেক বড়, এর জন্য একটা ফ্রেমে কিছুতেই আসছে না। আর এই প্যান্ডেলটা যেহেতু ময়ূরকে বেস করে করা, এর জন্য ভেতরের ডিজাইনটা ময়ূরের পেখমের মতনই ছিল। আর ভেতরের এই কাজগুলো করা হয়েছে শোলা, থার্মোকল, স্পঞ্জ, চুমকি আর লাইটের কাজ তো আছেই। ক্যামেরাতে যতটা না সুন্দর লাগছে, সামনাসামনি দেখতে কিন্তু প্যান্ডেলটা অসাধারণ। তো চলো এখন ভেতরে গিয়ে দেখি ঠাকুরটা কেমন।
कर्पूरगौरं करुणावतारं सारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। मन्दारमाला कलितालकारि।
আর আমরা যেহেতু এসেছিলাম সন্ধ্যাবেলাতে, এর জন্য তো ভালোভাবে ঠাকুর দেখতেই পেরেছি, কিন্তু যত সময় বাড়ছে ততই কিন্তু ভিড় বাড়ছিল। আর ভিড় হবেই বা না কেন, ওয়েস্ট বেঙ্গলেই যদি এত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর করে তাহলে তো একটু ভিড় হবেই। তো এরপর চলে আসলাম পরবর্তী ঠাকুর দেখতে। আর দেখো যেমনটা বললাম, যত সময় বাড়ছে ততই কিন্তু ভিড় বাড়ছে। আর এই প্যান্ডেলটা করেছে কাকিনাড়া শ্রী শ্রী ছট সেবা সমিতিতে। আর এই প্যান্ডেলের থিম কিন্তু ছিল অমরনাথ। আর এই প্যান্ডেলের মেন ফোকাস ছিল কিন্তু লাইটের দিকে। আমি আর কিছুই বলবো না, তোমরা শুধু এই প্যান্ডেলের লাইটিংটা দেখো।
जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गले विलम्बिलम्बिताम्बुजङ्ग तुङ्ग मालिकां टमट्टमट्टमट्टमन्निनाद वड्डमर्वयं चकार चण्ड ताण्डवं तनोतु नः शिव। हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आए शरणम तेहारे।
তো বন্ধুরা এরপরে চলে এসেছিলাম এই প্যান্ডেলটাতে। এটাও কিন্তু শিব ঠাকুরকে বেস করেই একটা প্যান্ডেল করা হয়েছে। তো চলো ভেতরে ঠাকুরটা দেখে নিই।
घालीन लोटांगण वंदीन चरण डोळ्यान पाहिन रूप तुझे प्रेमे आलिंगिन।
তো বন্ধুরা ঠাকুর দেখতে দেখতেই কিন্তু হুট করে চোখে পড়লো এরকম ডালের বড়া বিক্রি হচ্ছে বা ডালের পকোড়া যাই বলো, তো এইগুলো কিন্তু খেতে দারুণ হয়, তার জন্য একশো গ্রাম আমি কিনেও নিলাম। তো চলো এখন ডালের বড়া খেতে খেতে পরবর্তী প্যান্ডেলের দিকে যাওয়া যাক। তো এরপরে যেই প্যান্ডেলটাতে আসলাম সেটা কিন্তু ছোটোখাটোর মধ্যে একটা ভালো প্যান্ডেলই করেছে। দেখো কি সুন্দর সিনারি করেছে, আকাশ, জল, আর উপরে ছোট্ট গণেশ ঠাকুর কিন্তু বসে আছে। তো এরপরে কিন্তু এই প্যান্ডেলটাতে আসলাম, আর এটা কিন্তু একদমই অন্যরকম, দেখে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতে এসেছি। আর এই যে দেখো ওপরের ফুলগুলো, যেগুলো গোলাপি কালারের গোলাপ ঝুলছে, এইগুলো কিন্তু একদমই অরিজিনাল না, এগুলো টিস্যু পেপার দিয়ে বানানো। আর এখানে ঠাকুরটা সবচেয়ে কিউট, তোমরাই দেখো।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि।
এরপর তো ঘুরতে ঘুরতে আমার এই দোকানে ফুচকাগুলো দেখে খুবই লোভ লাগলো, এর জন্য এখান থেকে ফুচকা খেয়ে নিলাম। আর এখানে ফুচকাগুলো এত স্পিডে দিচ্ছিল আমি তো খেতেই পারছিলাম না, কিন্তু একটা জিনিস ভালো ছিল, এখানে কিন্তু একদমই ঝাল ছিল না। তো এরপর চলে এসেছিলাম এই প্যান্ডেলটাতে, আর আমাদের দেখা এটাই কিন্তু লাস্ট প্যান্ডেল ছিল। আর এটা ছিল কাকিনাড়া দশ নম্বর গলি জাগৃতি সংঘের পুজো, যার এবারে থিম ছিল রাজস্থানের দুর্গা মন্দির। তো চলো এবার প্যান্ডেলের ভেতর প্রবেশ করি আর তোমাদেরকে দেখাই ভেতরের ঠাকুরটা ঠিক কিরকম।
घालीन लोटांगण वंदीन चरण डोळ्यान पाहिन रूप तुझे प्रेमे आलिंगिन आनंदी पूजिन भावे ओवाळीन म्हणे नमः। त्वमेव माता पिता।
তো তোমাদের আবারও বলছি, পুজো কিন্তু থাকবে এক তারিখ পর্যন্ত। তোমরা যারা এখনো পর্যন্ত কাকিনাড়ায় যাওনি একবার অবশ্যই গিয়ে ঘুরে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর তোমরা গণেশ পুজোতে কে কোথায় ঘুরলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।